প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগির বিশেষ অংশ দিয়ে এবং মাংস মিক্স করে রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগত। আজকে আমি দেখাবো মুরগির বিশেষ অংশ সহ মুরগির মাংসের রেসিপি, নতুন আলু দিয়ে ভুনা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার মুরগির বিশেষ অংশগুলো দিয়ে মুরগির মাংসের রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে কি কি উপকরণ লাগতেছে আমার এই রেসিপিতে। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে মুরগির বিশেষ অংশ, স্কিন থেকে শুরু করে পা, মাথা, হাত পা এবং মুরগির মাংস সবই নিয়েছি আমি। তো এগুলো আলু দিয়ে আমি এখন ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা সরিষা তেল দিয়ে ভুনা করব। এই পর্যায়ে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। আমি সবই আজকে আস্ত মশলা দিয়ে করব। আমি লবণ দিয়ে দিচ্ছি। এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এখন হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। টেবিল চা চামচের হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিয়েছি টেবিল চা চামচের এক টেবিল চামচ থেকে একটু কম জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা পেস্ট হাফ টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়াটা। এটা আমার সব রকমের মশলা এখানে আমি গুঁড়া করে নিয়েছি। একটু মিলিয়ে তারপরে পানি দিয়ে কষিয়ে নেব। আমি পানি দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যখন কষাতে কষাতে তেল উঠে যাবে তখন আমি উপকরণগুলো দিয়ে দেব মশলা ভিতরে।
মশলাটা কিন্তু লেগে আসছে, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একদমই তেল কম দিছি, কারণ যেহেতু মুরগির এটা অরিজিনাল সব মুরগির মাংস না, এখানে স্কিন আছে, অনেক অংশ আছে মুরগির, তো ওই ক্ষেত্রে অনেক তেল বের হবে, তো যার জন্য আমি তেলটা কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব, হয়ে গেছে কষানো। খুব সুন্দর করে এখন কষিয়ে নেব। এখানে আমাদের বাসায় যখন এগুলো অনেক বেশি জমে যায়, অনেক সময় কিন্তু খালি রান্না করলে ভালো লাগে না, তো আমি সেই ক্ষেত্রে কিছু মাংস মিলিয়ে নিয়েছি। এভাবে করে কষিয়ে নেব। এই পর্যায়ে ঢেকে দেব, কারণ এটা থেকে প্রচুর পানি বের হবে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব, ঢেকে তারপরে কষিয়ে নেব। আমার কিন্তু মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, নিচে লেগে আসছে। আর এটা কিন্তু ঝোল না, এটা তেল বের হয়েছে। এই পর্যায়ে পানি দিয়ে দেব। এখন এই পর্যায়ে আমি অল্প করে ঝোল দেবো, একদমই অল্প করে, এর বেশি দেব না, যেহেতু এটা আমি ভুনা ভুনা নামাবো। হয়ে গেছে। এখন আর 7 থেকে 8 মিনিট আমি বলক এনে নেব। আবার ঢেকে দিচ্ছি। হয়ে গেছে, 7 মিনিট আমি রান্না করে নিলাম। এই পর্যায়ে এখন দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। প্রিয় বন্ধুরা, আজকে আমার মুরগির বিশেষ অংশ এবং মাংস দিয়ে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।